আমরা এখন করব, গুণ করব যে এক নাম্বার 0.2 গুণ 0.16, এটা আমরা গুণ করব। গুণ করতে পারবা তোমরা?
জি স্যার।
আচ্ছা দেখো আমি একটু গুণ করে দিই, সমস্যা নাই।
জি স্যার পারবো।
0.2 0. কত 16। তাহলে প্রথম কাজ কি, 6 দ্বারা আমি 2কে গুণ করব, তারপরে 1 দ্বারা গুণ করব। 6 আর 2 গুণ করলে 6 দুগুণে কত? 12,
স্যার 0.032।
ঠিক আছে। তারপরে এক ঘর বাদ, 2 কি কত? 2, 1 0 0, তাহলে 2 2 আর 1 কত? 3। এখন দেখো 0 পাচ্ছি, তাহলে 2 ঘর আর এখানে কয় ঘর? এক ঘর, মোট কয় ঘর? 3 ঘর পর দশমিক, তাহলে 0 দশমিক কত পাচ্ছি উত্তর?
0.032 স্যার। স্যার আরেকটা পরে 16 দুগুণে 32 হয়, তাহলে আমরা 32 লেখার পর দশমিকের পরে জয়টা সংখ্যা আছে দুইটা ইয়েতে ভাজ্য ভাজকে সেই অনুযায়ী তারপর শূন্য বা দশমিক বসাতে পারি।
হ্যাঁ বসাতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু যখন তোমাকে গুণ করে দেখাইতে হবে তখন তুমি কি করবা? তখন তো তোমাকে এভাবে গুণ করতে হবে না।
জি স্যার।
আচ্ছা এখন আরেকটা অঙ্ক করব, দেখো এটা পারো কিনা। 3.2 গুণ 1.24, 3.2 গুণ 1.24, এটা পারো কিনা দেখো।
স্যার 3.968।
968।
3.96,
8।
8।
সবার কি এটা আসছে?
জি স্যার।
জি স্যার।
জি স্যার। জি স্যার, 3.968।
ওকে, তাহলে এটার উত্তর কত হবে? 3.968, এটার উত্তর, বুঝতে পারছো?
জি স্যার। স্যার আমার উত্তর এটাই হয়েছে।
ওকে, ধন্যবাদ। এখন এটা করব, দেখো 29 গুণ 4.73, 29 গুণ 4.73।
স্যার 137.27।
137 দশমিক,
27।
সবার কি একই উত্তর আসছে?
স্যার আমার স্যার 12.917।
29 গুণ 4.73।
অবশ্যই স্যার আমার আসছে হচ্ছে 129.17।
আচ্ছা মারিয়া, মারিয়ার কত আসছে?
স্যার আমার 136.17।
136.17। ওকে, তাহলে এখন আমি একটু করি, তোমরা দেখো সবাই, বুঝতে পারছো? তাহলে দেখো 29, 29কে আমি কত দ্বারা গুণ দিব বলো?
4.73।
4.73 দিলাম। তাহলে এই যে 3 দ্বারা আমি দুইটাকে গুণ দিব, 3 9 27-এর 7, হাতে থাকে কত 2, 3 দুগুণে 6 আর 2 কত 8, বুঝতে পারছো?
জি স্যার।
একটা শূন্য, 7 9 63, 3, 3 বসালাম, থাকে কত 6, 7 দুগুণে কত 14, 14 আর 6 কত হয় 20, 20-এর 0, থাকে কত 2, 2 তো না, সরাসরি আমরা 20 বসাবো, 2 ঘর বাদ, 4 9 কত 36-এর 6, হাতে থাকে 3, 4 দুগুণে 8, 8 আর 3 কত 11, তাহলে এখানে 7, 8 আর 3 11, 1, হাতে থাকে কত 1, 6 আর 1 কত 7, 2 আর 1 3, 1, তাহলে 2 ঘর, কয় ঘর পর দশমিক?
স্যার দুই ঘর।
তাহলে আমার উত্তর কত আসছে? 137.17,
100।
137.17। এখন বলো তোমাদেরটার সাথে কি মিল আছে?
জি স্যার মিলছে।
কেন তুমি না বললা তোমার 136 আসছে?
না স্যার আমার 37 আসছে।
আচ্ছা ইরফান তোমার কত আসছে?
স্যার আসছে 129.17।
আচ্ছা তাহলে অঙ্ক কি বুঝতে পারছো
জি স্যার বুঝতে পারছি।
বর্ণ?
জি স্যার বুঝছি।
ওকে, তাহলে আরেকটা অঙ্ক দিই, এই অঙ্কটি করো।
18 গুণ 0.65, এটা একটা করবা, আর একটা করবা 26 গুণ 0.415, এই দুইটা অঙ্ক করে দাও।
স্যার প্রথমটা হবে 11.7 আর দ্বিতীয়টা হবে 10.79।
স্যার প্রথমটা হবে 11.7 আর দ্বিতীয়টা হবে 10.79।
স্যার আমার প্রথমটা হচ্ছে, আমার প্রথমটা হবে 11.7 এবং দ্বিতীয়টা
প্রথমটা কত হবে?
আর 10.7।
হচ্ছে হবে স্যার 10.79। স্যার প্রথমটা হচ্ছে হবে 11.7 আর দ্বিতীয়টা স্যার হবে 10.79।
10 10। সবার উত্তর কি ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
ওকে, তাহলে প্রথমটা কত হবে?
11.7
11.7।
11.7। এটার উত্তর হবে 11.7। আর এটার উত্তর হবে কত?
স্যার 10.79। 10.79।
79।
7 9 7 9। তাহলে বুঝতে পারছো?
জি স্যার বুঝতে পারছি।
জি স্যার বুঝতে পারছি।
ঠিক আছে, তাহলে এখন একটা ভাগ করে দাও দেখি। 7 ভাগ 1 দশমিক কত 4।
স্যার 5 হবে, 5।
কত হবে?
5।
স্যার 0.2।
0.2। আচ্ছা ইরফান, দেখা যাক কি কয়।
স্যার 0.02 হবে।
হ্যাঁ সাকিব, বর্ণ বলো কিভাবে করছো উত্তর?
স্যার 5, 5।
হ্যাঁ কিভাবে করছো বলো সবাই।
স্যার প্রথমে 1.4-এর সাথে
7 বা 1.5।
10 গুণ করছি, তারপর 7-এর সাথে 10 গুণ করছি,
হ্যাঁ ওকে। তাহলে দেখো কালকে আমি 2 থেকে 3টা নিয়ম শিখাই দিয়েছিলাম, ঠিক আছে?
তারপর দুটো ভাগ করে দিচ্ছি।
এক নাম্বার নিয়ম, এই 7 ভাগ, এটাকে আমরা কি লিখতে পারি? এই যে 14 লিখলাম, ঠিক আছে না? আচ্ছা, লেখার পরে এই যে দশমিকের জন্য 1, দশমিকের পর একটা সংখ্যা, এই জন্য এটা দ্বারা ভাগ দিলাম।
0.2 স্যার।
এখন দেখো 7 ভাগ আছে, গুণ করব, 10 কোথায়? উপরে, 14 কোথায়? নিচে। 7 একে 7, 7 দুগুণে 14, 2 একে 2, 5 দুগুণে 10, তাহলে কত আসে? 5 আসে। এটা একটা পদ্ধতি। আর একটা আচ্ছা, আর একটা পদ্ধতি হচ্ছে, যেহেতু আমার দশমিক আছে, দশমিকের জন্য 1, দশমিকের পরে একটা সংখ্যা আছে, এজন্য একটা শূন্য, মানে উভয় পাশে আমি কি করব?
স্যার ঠিক আছে আমারটা।
10 দ্বারা গুণ দিব। বুঝতে পারছো? এই দুইটা নিয়ম। তাহলে 7 10-এ 70, আর 1.4-এর সাথে যদি 10 গুণ করি তাহলে কত হয়? 14। 70-এ যদি 14 দ্বারা ভাগ দাও তাহলে কত পাবে? 5।
স্যার
স্যার ঠিক আছে আমারটা।
হ্যাঁ বুঝতে পারছো কি সবাই?
স্যার।
আচ্ছা, তাহলে এই নিয়মে আরো কিছু অঙ্ক দিই। 36 ভাগ 0.6, এটা করো।
স্যার 60।
60।
স্যার 60।
আচ্ছা,
জি স্যার 60। স্যার 60।
কত পাইছো?
60।
60।
স্যার 60।
আচ্ছা, এটা মুখে মুখে হিসেব করা যায় না। তাহলে এখানে কত আছে দেখো, দশমিক এবং একটা শূন্য, তার মানে এটাকেও আমি 10 দ্বারা গুণ দিব, এটাকেও আমি 10 দ্বারা কি করব, গুণ দিব।
জি স্যার।
তাহলে এটা কত পাবো? 360, এবং এখানে কত পাবো? 6। তাহলে 36, দেখো হ্যাঁ 6 6 36 এবং একটা কি শূন্য, মানে 36কে 6 দ্বারা ভাগ দিলে 6 এবং একটা শূন্য থাকে,
স্যার 6 6 36।
স্যার উত্তর মিলছে।
তাহলে উত্তর কত হবে? 60। বুঝতে পারছো?
স্যার
আচ্ছা, তাহলে কি সমস্যা হবে?
না স্যার। জি স্যার মিলছে আমারটা। স্যার কোনো সমস্যা নেই।
সমস্যা নেই। আরো কিছু অঙ্ক দিই তোমাদের। 0.48 গুণ 0.6, এই অঙ্কটা করো।
স্যার 2.88।
2.8।
না স্যার 0.288।
2.288।
স্যার 0.288।
চেষ্টা করো সবাই, চেষ্টা করো।
ও সরি স্যার, জি স্যার 0.288। আমি মানে ভুলে যে দশমিকটা ক্লিয়ার করে দিচ্ছি, 0.28। জি স্যার 0.288।
মারিয়া, উত্তর কত আসছে?
স্যার 0.288।
0.2।
8 8।
এখন তোমরা তোমাদের বোর্ড বইয়ের 86 পৃষ্ঠায় যাও। তোমাদের বোর্ড বই 86 পৃষ্ঠার শেষে একটা অঙ্ক আছে 8 নাম্বার, একটি আয়তাকার জমির ক্ষেত্রফল।
স্যার আসছি। একটি আয়তাকার জমির ক্ষেত্রফল 29.4 বর্গমিটার, এর দৈর্ঘ্য 8.4 মিটার হলে প্রস্থ কত? এটা
জি, এটা করে দাও।
স্যার 83 পেজে, স্যার 83 পেজের কথা বলছি।
কত?
স্যার 83 পেজের কোনটা?
86 পেজ, 86 পেজ, 8 6, 86 পেজ 8 নাম্বার,
স্যার বোঝা যাচ্ছে না কথা।
86 পৃষ্ঠা, 86 পৃষ্ঠা, 86 পৃষ্ঠা 8 নং। বুঝতে পারছো?
জি স্যার বুঝতে পারছি।
স্যার 0.35। স্যার প্রস্থ 0.35 মিটার।
ওকে,
স্যার 3.5।
3.5।
স্যার 0.35।
বর্ণর কত আসছে?
স্যার 0.35।
সবারই কি 0.35 আসছে?
স্যার আমার 0.35।
আচ্ছা দেখো, এবার আমি করি, তোমরা মিলাই নাও। প্রশ্নটা কি ছিল বলো? যে একটা আয়তাকার জমির ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত দেওয়া? ক্ষেত্রফল 29.4 এত বর্গ মিটার, এবং কি দেওয়া আছে? দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য কত আছে? দৈর্ঘ্য আছে 8.4 মিটার। তাহলে বের করতে বলছে কি প্রস্থ। তাহলে আমরা জানি প্রস্থ সমান কি? ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। প্রস্থ সমান কি? ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। তাহলে 29.4 ভাগ 8 দশমিক কত 4। এখন দেখো 29.4 গুণ 10 ভাগ 8.4 গুণ কত 10। তাহলে এটাকে কত পাবো? 294 ভাগ 84। তাহলে এখন 294কে আমি 84 দ্বারা ভাগ দিব। কি শিখাইছিলাম? 8, 3 8 24, 4 8 32, 4 বার নিলে বেশি হয়ে যায়, 3 বার নিব, 3 4 12 2, তাই কত 1, 3 8 24 আর একে কত 25। বিয়োগ করো, 4 থেকে 2 বিয়োগ করলে 2, 9 থেকে 5 বিয়োগ করলে কত 4। বুঝতে পারছো? এখন এখানে দশমিক নিবা, এখানে কি নিবা? শূন্য। ক্লিয়ার?
জি স্যার।
এখন 5 নিই, 4 5 20 শূন্য, হাতে কত 2, 5 8 40 আর 2 কত 42। তাহলে উত্তর কত পাইলাম?
স্যার 3.5।
3.5 মিটার।
জি স্যার, উত্তর মিলছে।
সবার উত্তর মিলছে?
মিলছে। জি স্যার।
তোমাদের সবার উত্তর মিলছে কি?
স্যার আমার উত্তর মেলে নাই। আমি তো 294 থেকে 840 দিয়ে ভাগ করছিলাম।
বর্ণ 840 কেন আসবে?
840 দিয়ে ভাগ করছিলাম 294কে।
ও আচ্ছা, ভুল করছো, ঠিক আছে। এখন
স্যার আমার
একই নিয়মের অঙ্ক 87 পৃষ্ঠা, 7 খ 87 পৃষ্ঠা 6 নাম্বার। একটা আয়তাকার জমির প্রস্থ 4.75 মিটার এবং দৈর্ঘ্য 12.8 মিটার। জমির ক্ষেত্রফল নির্ণয় করো। এটা করে দাও।
স্যার 60.8 বর্গমিটার।
আচ্ছা, সবারটা নিই আমরা। মারিয়া, ইরফান, তোমাদের হয়েছে?
স্যার 60.8।
স্যার 65.8।
65.8। আচ্ছা, তাহলে এখন আমি করি, দেখো।
আমার স্যার আমার হচ্ছে একটা সংখ্যার সাথে ভুল করছি, একটু সময় দেন স্যার।
ওকে ওকে, ঠিক আছে।
স্যার 21 দশমিক 21 দশমিক স্যার 60.8। স্যার 60.8।
60.8 আমরা গুণ করবো, দেখো।
স্যার আপনার 60.8।
ওকে, ঠিক আছে। এখন গুণ করি, তোমরা দেখো। 5 7 40-এ 0, হাতে থাকে কত? 4। 5 দুগুণে 10 আর 4 14, 4, হাতে থাকে 1, 5 1 5 আর 1 6। মিউট করো সবাই।
জি স্যার উত্তর বলছি।
7 7 8 56, 6 থাকে কত? 5। 7 দুগুণে 14, 14 আর 5 কত? 19-এর 9 থাকে 1, 7 1 7 আর 1 8, 2 ঘর বাদ। 4 8 32-এর কত? 2, থাকে কত? 3। 4 দুগুণে 8, 8 আর 3 11, 1, থাকে কত? 1, 4 1 4 1 কত? 5। যোগ করো, 6 6 10 0, তাহলে 9 1 10 আর 6 16, 17 18, 8 9 10 0, 5 আর 1 6। কত আসছে তোমাদের?
60.8।
হ্যাঁ, 60.8 এত বর্গ মিটার।
ঠিক আছে।
বুঝতে পারছো?
জি স্যার বুঝতে পারছি।
জি স্যার বুঝতে পারছি।
এখন তোমরা 87 পৃষ্ঠা 4 নং করে দাও। 4 নাম্বার, 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, 8.5 ইঞ্চি সমান কত সেন্টিমিটার, এটা করে দাও।
স্যার 21.59।
স্যার 21.59 সেন্টিমিটার।
স্যার 21.59।
স্যার
21.59, ঠিক আছে। তারপরেরটা করো, একটি গাড়ি 1 ঘন্টায় এত কিলোমিটার যায়, 15.5 ঘন্টায় কত কিলোমিটার যাবে?
স্যার 666.4।
স্যার 666.4।
একজন করে বলো।
স্যার 666.4 কিমি।
স্যার
666,
হ্যাঁ
স্যার 663.4।
স্যার 663।
স্যার 63 663।
663 দশমিক,
4।
স্যার
হ্যাঁ 663.4।
কিমি স্যার।
কত হবে উত্তর?
4।
663.4 এত কিলোমিটার। বুঝতে পারছো সবাই?
জি স্যার।
তাহলে আমরা কত করলাম? 7-এর ক্ষয়ের এই অঙ্কগুলো করলাম, ঠিক আছে? এখন আমাদের বাকি থাকে কত জানো? 7-এর ক্ষয়ের 1, 2 এবং 7 এই অঙ্কগুলো, এবং পরের পৃষ্ঠায় দেখো 8, 9, 10, 11, 12, 13, 14, 15 এই যে অঙ্কগুলো আছে, মোট কথা 7-এর খ যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো তোমরা শেষ করবা, ঠিক আছে?
স্যার।
আচ্ছা, তাহলে তোমাদের যে আগামী শুক্রবার গণিত ক্লাসটা আমি আজকে নিয়ে নিলাম, তাহলে আগামী শুক্রবার কি নিব মনে আছে তো?
জি স্যার, পরীক্ষা হবে।
হ্যাঁ, কি কি বিষয় পরীক্ষা হবে?
জি স্যার পরীক্ষা হবে।
স্যার এই হচ্ছে কোন সাবজেক্টের উপর পরীক্ষা?
বাংলা, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়।
বাংলা, তারপরে বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলার প্রথম অধ্যায়, বিজ্ঞানের প্রথম অধ্যায়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়, বুঝতে পারছো?
জি স্যার বুঝতে পারছি।
জি স্যার।
তাহলে এই কয়েকদিন তোমরা সুন্দর মতো গণিত এগুলো কমপ্লিট করে ফেলবা। আমি পরবর্তীতে তোমাদের গণিত ক্লাস নিব আগামী রবিবার,
Okay sir.
তাহলে তোমরা সুন্দর মতো প্রিপারেশন নিবা, ঠিক আছে?
Okay sir.
Irfan, তুমি গ্রুপে আবার আরেকটা নোটিশ দিয়ে দিবা যে হচ্ছে আগামী শুক্রবার বায়বি, বিজ্ঞান এবং বাংলা তিনটা বিষয়ের প্রথম অধ্যায় পরীক্ষা হবে, সবাই যেন প্রিপারেশন নেয়, এই বিষয়ে একটা Notice দিয়ে দিবা, ঠিক আছে?
G sir. Okay sir. Okay sir. Okay sir.
ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম স্যার।
শুক্রবারে ক্লাস কয়টা হবে?
মানে শুক্রবারে পরীক্ষা কয়টা হবে?
শুক্রবারে পরীক্ষা শুরু হবে 7টায়। আমি 7টায় তোমাদের প্রশ্ন দিয়ে দিব।
আর শেষ হবে?
আমি সময়টা ওখানে প্রশ্নে উল্লেখ।